আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা নিজস্ব একটা বট তৈরি করবেন টেলিগ্রামে, যে বটে আপনারা চাইলে ইউজারকে কাজ করাইতে পারবেন, পাশাপাশি আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে ইউজার বাড়াইতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে প্রয়োজন হবে বট ফাদার। এটা টেলিগ্রামে এসে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন বট ফাদার। ইউজার নেমটা আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, পাশাপাশি আমার চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এটা ফুললি অ্যাডভান্স লেভেলের বট হবে। এখানে আপনার চ্যানেলে জয়েন না হয়ে ইউজার বট স্টার্ট করতে পারবে না। ফুললি আপনার অ্যাডভান্স লেভেল Coding দিয়ে তৈরি করা হবে। এর জন্য আমরা একটা বট তৈরি করে নেব। আমাদের বটের নাম হবে টোন, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমরা এখানে একটা বটের ইউজার নেম টাইপ করে দিব। এখানে আমরা একটা বটের ইউজার নেম টাইপ করে দিলাম। আর এই Coding টা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওর লাস্টে বলে দিব কিভাবে আপনারা পাবেন। এখানে যদি ইউজার নাম সেট না হয় সেক্ষেত্রে কিছু সংখ্যা ইউজ করবেন। দেখেন আমাদের একটা বট তৈরি হয়ে গেল। এখানে কিন্তু নিচে এপিআইটা আছে আর উপরে বট ইউজার নেম। এখানে দেখেন স্টার্ট করা মাত্র কিন্তু কিছু আসতেছে না। এটার কারণ হলো এখানে কিন্তু কোনো প্রকার আমরা Coding অ্যাড করি নাই। আমরা Coding অ্যাড করব। তার আগে আপনারা বটে যে চ্যানেলটা অ্যাড করতে চান ওই চ্যানেলে অবশ্যই বটকে অ্যাডমিন দিতে হবে। যেহেতু এটা Coding বট হইতেছে এর জন্য অবশ্যই অ্যাডমিন দিতে হবে, এতে কোনো প্রবলেম হবে না আপনার চ্যানেলে। এখানে অ্যাড দিয়ে আমরা হচ্ছে এখান থেকে বট এপিআই যে টোকেনটা হয় এটা কপি করে নেব। এটা কপি করে নেওয়ার পর আপনাদের একটা জিনিসের প্রয়োজন হবে, যেটা হলো প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করবেন টেলিবট ক্রিয়েটর, ঠিক আছে। আপনার প্লে স্টোরে যে সার্চ করবেন টেলিবট ক্রিয়েটর, সেক্ষেত্রে কিন্তু চলে আসবে। অ্যাপসটি ডাউনলোড করে আপনারা একটা জিমেল একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা লগ ইন করার মাত্র আপনাদের কোনো বট থাকবে না। আমাদের এখানে 221টা বট আছে, ঠিক আছে। বট আমরা সম্পূর্ণ ফ্রিতেই আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, জয়েন করবেন। এখানে বট এপিআই টোকেনটা আপনারা পেস্ট করে দিবেন। আমরা এখানে বট এপিআই টোকেনটা পেস্ট করা মাত্রই কিন্তু আমাদের এখানে কিছু সময় নিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই Coding য়ের মধ্যে যে আপনাদেরকে কিছু কাস্টমাইজ করতে হবে, যেগুলো না করলেই নয়, ওগুলো আমি দেখিয়ে দিব। আর যারা আমাদের কাছ থেকে নেবেন বা নিতে চাইতেছেন অবশ্যই চ্যানেলে জয়েন করবেন। আমাদের প্রথমেই স্টার্টিংয়ে কিছু কাস্টমাইজ করতে হবে। এখানে যে চ্যানেল লিঙ্কগুলো আছে এগুলো চেঞ্জ করতে হবে। এখানে আমি একটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আমরা একটা লিঙ্ক চেঞ্জ করলাম, তারপর আমাদের চ্যানেল লিঙ্ক অ্যাড করে দিব। এখানে আর যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে বলতে পারেন। এখানে বাকিগুলো আমরা কেটে দিব, আমরা শুধুমাত্র একটা চ্যানেল দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর এখানকার কাজ শেষ। আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাব। বের হয়ে এখানে আমরা খুঁজবো জয়নিং। এই যে জয়নিংয়ে কাস্টমাইজটা করতে হবে, এখানেও আমরা চ্যানেল লিঙ্কটা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পর আমরা কিন্তু কেটে দিব। তারপরে এখানে যে ইয়েটা আছে এটাও আমরা আউট করে দিব। এটা মূলত ভেরিফাইয়ের জন্য, আমরা এরপরের স্টেপে আপনাদেরকে ভেরিফাই দেখিয়ে দিব এরপরের ভিডিওতে। এই ভিডিওতে নর্মালি আপনাদেরকে দেখাই দিই এখানে কীভাবে আপনারা একটা বট তৈরি করবেন। দেখেন এখানে আমরা কিন্তু স্টার্ট করার মাত্র এখন একটা চ্যানেল লিঙ্ক চলে আসলো। চ্যানেলে জয়েন না হয়ে যদি আমরা বট স্টার্ট করি সেক্ষেত্রে কিন্তু স্টার্ট হবে না। আমরা চ্যানেলে যেহেতু জয়েন আছি এর জন্য আমরা স্টার্ট করে দেওয়ার মতো বটের মেন মেনুতে ঢুকে গেলাম, ঠিক আছে। এখান থেকে ক্লেম লিঙ্ক পাবেন, রেফার লিঙ্ক পাবেন, টাস্ক লিঙ্ক পাবেন, ঠিক আছে। এখান থেকে আমরা আমাদের রেফার লিঙ্ক কপি করে নেব। কপি করে নিয়ে আমরা আরেকটা আইডিতে যেয়ে রেফার করে আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে কিন্তু রেফার কমিশনটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন জয়েনিংয়ের থেকে, ঠিক আছে। আর এখান থেকে উইড্রো লিমিট কম বাড়া করতে পারবেন। এই যে এখানে উইড্রো লিমিটটা কম বাড়া করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখানে উইড্রো লিমিট কম বাড়া করার পর আপনাদেরকে আরেক জায়গাতেও কম বাড়া করতে হবে, পেমেন্ট চ্যানেল অ্যাড করতে হবে। চলুন ওইটাও দেখিয়ে দিই। এখানে আপনারা খুঁজবেন হচ্ছে উইড্রো 737, এই কোডের মধ্যে যে এখানে উইড্রো লিমিটটা কমাইতে হবে বা আপনারা চাইলে বাড়াইতে পারেন। আর এখানে যে পেমেন্ট চ্যানেল লিঙ্ক আছে এটা আপনারা রিমুভ করে আপনাদের পেমেন্ট চ্যানেল লিঙ্ক দিয়ে দিবেন। এই যে এখানেও আমরা অ্যাড করে দিলাম। তারপর কাজ শেষ। এখান থেকে আমরা সরাসরি সেভ দিয়ে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার আগে বলে দিই, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে জয়েনিং থেকে কিন্তু আপনারা রেফার কমিশন কমানো বাড়ানো করতে পারবেন। এখানে আমরা দেখানোর জন্য 10 টোন করে দিলাম, এখানে আপনাদের মন মতন আপনারা দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আমরা রেফার লিঙ্কটা এখন আবারও কপি করব। কপি করে নিয়ে আমরা একটা রেফার করে তারপর এখান থেকে উইথড্র করে দেখাবো। আমরা অন্য আইডি চলে আসলাম, আসার পর স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পর কিছুটা সময় লাগতে পারে। এখানে আমাদের যে চ্যানেল ছিল এটাতে আমরা জয়েন হয়ে গেছি, ঠিক আছে। এখন আমরা যদি হচ্ছে বটে ডান ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বটের মেন মেনুতে চলে যাবে। দেখেন সরাসরি মেন মেনুতে চলে আসলো। আর যে আইডির রেফার লিঙ্ক ছিল ওই আইডিতে কিন্তু আমরা একটা কমিশন পেয়ে গেছি। এখানে 4টা বাটন পেয়ে যাবেন। এখন আমরা ওই আইডিতে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু রেফার কমিশনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। যদি আমরা হচ্ছে ব্যালেন্সে ক্লিক করি, মানে আমরা হচ্ছে রেফারে ক্লিক করে ব্যালেন্স, রেফার লিঙ্ক সকল কিছুই দেখায়। এখানে দেখেন 10 টন অ্যাড হয়ে গেল। এই Coding টা আপনারা মন মতন কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো। এখানে টোন অ্যাড্রেস দিতে বলতেছে, আমরা এখানে হচ্ছে দেখানোর জন্য 4 ডিজিটের একটা কোড দিয়ে দিলাম।
তারপর সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্রতে ক্লিক করা মাত্র বলবে ইন্টার উইথড্র অ্যামাউন্ট। এখানে আপনারা উইথড্র অ্যামাউন্টটা বলে দিবেন। আমরা হচ্ছে দেখানোর জন্য 5 টন দিতেছি। 5 টন দিয়ে আমরা ক্লিক করা মাত্র কিন্তু 2 সেকেন্ডের মধ্যেই আমাদের উইথড্রটা কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। আর আমরা যে পেমেন্ট চ্যানেল অ্যাড করছিলাম ওই পেমেন্ট চ্যানেলের মধ্যে কিন্তু এই উইথড্র রিকোয়েস্টটা সরাসরি চলে গেছে। দেখেন আমরা যদি এখানে দেখাই, দেখেন যে উইথড্র দিয়েছে তার ইউজার নেম চলে এসেছে সাথে। মূলত এখন এখান থেকে পেমেন্টটা করে দিতে পারবে। এটাই হলো এই বটের অ্যাডভান্স লেভেল Coding এই বট। আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে Coding নিতে পারবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি